Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আজকে মর্নিং থেকেই ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় সাতটার মতো। তো সারাদিন কি করি সেটা শেয়ার করবো। আর তোমরা তো জানোই আজকের ভিডিওটা কিসের ওপর হচ্ছে আর কি, এমনি শর্টসে তোমরা দেখেই ফেলেছো। সকালে উঠে ঘরঠার গুছিয়ে ফেলেছি, এমনি সব কাজই হয়ে গেছে, এখন শুধু পুজোর কাজ বাকি। আর এই বছরটা তো আমি উপোস থাকছি না, আমি আগেই বলে দিলাম তোমাদেরকে, কারণ ছেলেকে সামলাতে হবে। তো আমি যদি উপোস থাকি আমি পারবো না একদম। তো মা বলেছে এই বছরটা থাকতে হবে না, পরের বছর ধরে থাকো, মানে পরের বছর থেকে থেকো। তো তাই জন্য আর কি এই বছর আর আমি উপোস থাকবো না। এমনি কাজকর্ম হয়ে গেছে, বাবুকে ঘুম পাড়ালাম, আর একটা দিদি এসেছে ঠাকুরের বাসন টাসন মাজছে, আর আমার শাশুড়ি মা এদিকে অন্য কাজগুলো করছে। সকালবেলা বাবু ঘুম থেকে উঠেছিল, তারপর আবার ঘুমিয়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠলো। আর আমাদের বাড়িতে প্যান্ডেলের কাজ এখনও কমপ্লিট হয়নি, মানে কালকে অর্ধেক করে গেছে। আর যেহেতু জামাই ষষ্ঠী ছিল কালকে, তাই জন্য পুরোটা কমপ্লিট করেনি, তো আজকে একটু পরেই চলে আসবে। আর পুরো মানে পুরো বাড়িতে প্যান্ডেল করা হয়নি, এখানে খাওয়া দাওয়া হবে আর পাশে রান্না হবে, তো সেখানকারই প্যান্ডেল করা হচ্ছে। বাড়িতে প্রত্যেকবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, রান্নার ব্যবস্থা করা হয়, যেই কারণে ঘর বাথরুম এগুলো সব নোংরা হয়ে যায়, ভীষণ নোংরা হয়ে যায়। পরের দিন ওগুলো পরিষ্কার করতে সবাই ক্লান্ত হয়ে যায়। তো তাই জন্য আর কি এবার বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে না, পুরোটাই বাইরে আয়োজন করা হয়েছে। তাহলে কি হবে, বাড়ি ঘর একটু কম নোংরা হবে, তাই জন্য আর কি। এখন আমরা বাইরে এসেছি, আমাদের বাড়ির পাশে জমি এদিকে দেখা যাচ্ছে, দাঁড়াও দেখানোর চেষ্টা করি একটু তোমাদের। ওই যে দেখো পিছনে মাঠ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই আমাদেরই জমি। আমরা মা ছেলে এখন ঘুরে বেড়াচ্ছি, সবাই একটু কাজে ব্যস্ত, কারণ আমার তো ছেলেকে নিয়ে থাকতে হয়, তাই জন্য আমার আর কি অন্য কাজে সেরকম একটা হাত দেওয়া হয় না। তো তোমার দাদাভাই বাড়িতে থাকলে আমি কাজকর্ম করে নেই ফট ঝটপট করে, আর যখন ও থাকে না তখন মা একাই করে, কারণ দুজনে মিলে করা হয় না আর কি। আর তোমার দাদাভাই বাড়িতে থাকলে দুজনে মিলেই করি, ও তখন ছেলেকে একটু নেয়। আর আজকে একটা দিদিকে বলা হয়েছে এমনি কাজকর্ম করার জন্য, মার সঙ্গে একটু হেল্প করার জন্য আর কি। দেখতেই পেলে একটু আগে দিদিটা বাসন মাজছিল, একদমই আমাদের বাড়ির পাশে, পুজো পার্বণ হলেই ওই দিদিকেই ডাকা হয়।
এদিকে দুধ নিয়ে চলে এসেছে কাকুটা, এখানটায় চল্লিশ লিটার দুধ আছে, এই দুধের আজকে কিন্তু পায়েস করা হবে।
এইমাত্র স্নান করালাম বাবুকে, ওকে এখন একটু ফ্রেশ করাবো। আর দেখো ওর খেলা, বিছানার দিকে চলে গেছে, এখন ও খাটের এই ডিজাইনগুলো দেখবে। বাবা এই যে এদিকে, এখানে বসো তো, আমি দে, দাঁড়াও, ফ্রেশ হওয়া আগে তারপর নাও, এটা নাও, এটা নাও।
এইমাত্র স্নান করে ঘরে আসলাম, আর একটা নাইটি পরে নিয়েছি নতুন, দেখতে পাচ্ছ। মা এসে একটু আগে, মা আমার জন্য এই নাইটিটা এনেছে আর বাবুর জন্য একটা জামা এনেছে। যেহেতু এবার আমরা যেতে পারিনি জামাই ষষ্ঠীতে, আর মা এমনি এনে দিয়েছে সেই উপলক্ষে না, মা আগের থেকেই বলছিল তোকে একটা নাইটি কিনে দিব, আর বাবুর জন্য একটা জামা এনেছে। তো ফার্স্টে মারা দেওয়া নাইটিটাই পরলাম আর কি। এখনো মাত্র শ্যাম্পু করে স্নান করে ঘরে এসেছি, চুলগুলো এখনো শোকায়নি, তো চুল টুল মুছে তারপরে মন্দিরের এদিকে মানে মন্দিরে যাই একটু, তোমাদেরকে একটু দেখাই মন্দিরে কতদূর কে কি রেডি করলো, আর নিজেও গিয়ে একটু দেখে আসি। কারণ এইদিকে যেহেতু ব্যস্ত আছি, সবার সাথে কথা বলতে হচ্ছে, রান্না হচ্ছে, মা খাচ্ছে, তারপর দিদিরা সবাই খাচ্ছে, সব দেখাশোনা করতে হচ্ছে, তাই জন্য যেতেও পারছি না মন্দিরে এখানে। আর বাবু যেহেতু ঘরে ঘুমিয়েছে, ওগুলো একটু মুছে নেই, জলগুলো ঝরিয়ে নেই, তারপর মন্দিরে এখানে যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এদিকে বাজনা পার্টিও চলে এসছে, মানে তোমরা শুনতে পাচ্ছ ঢাকের আওয়াজ। তো চলো একটু পরে দেখা হচ্ছে। হ্যাঁ, আজকে খুবই তাড়াহুড়ো, জানি না কতক্ষণ কথা বলতে পারবো, আর নয়তো ভয়েস ওভার দিতে হবে।
প্যান্ডেলটা তোমাদেরকে তো ঘুরিয়ে দেখানো হয়নি, তাই ভাবলাম চলো একবার দেখিয়ে দিই। তো খুবই সিম্পলভাবে করা হয়েছে, আর এইবারই প্রথম বাইরে প্যান্ডেল করা হয়েছে। মন্দিরে যে জায়গায় পুজো হবে ওপরে মানে প্লাস্টিক দিয়ে তারপর প্যান্ডেল করা হয়েছে যদি বৃষ্টি হয়। আর এই জায়গাটাতে খাওয়া দাওয়া করা হবে। আর পাশের প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, মানে আমি সকালবেলা ভিডিওটা করেছি, তো সেই ক্লিপটাই শেয়ার করছি। রান্নার জায়গাটা শুধু কমপ্লিট হয়েছিল না, পরে কিন্তু সেটাও কমপ্লিট করে দিয়ে গেছে। বাবা মা এসেছিলো, তো সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিলো, নিরামিষ রান্নাই হয়েছে। তারপর ভাই ছেলেকে নিয়ে আড্ডা মারছিল, আর এই ফাঁকে কিন্তু আমি স্নান করে ঘরেও চলে এসেছি। চলো তোমাদেরকে এখন দেখাই কোথায় সবজি কাটা হচ্ছে। যেখানে রাতে খাওয়া দাওয়া করা হবে সেখানটায় সবাই সবজি কাটছিল।
বাইরে সবাই কাজ করছে, সবজি কাটা বাছা করছে, তোমাদেরকে দেখানোর জন্য গেলাম। এখন আমি একটু রেডি হব, হাফ রেডি হয়েই বাইরে চলে গেছিলাম।
বাবু এখন আছে আমার বাবার কাছে, এখন আমি একটু রেডি হবো। সকাল থেকে সময় পাচ্ছিলাম না রেডি হওয়ার, বাবুকে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম, ভালোভাবে দেখানোর আর সময় পাইনি। এই পাঞ্জাবিটা পুজো উপলক্ষে কেনা হয়েছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। সবাই এখানটায় লুচি বেলছিল, আমি আর ছেলে চলে এসেছি একটু ফটো তুলতে। ভেবেছিলাম একটু ভালোভাবে সাজবো, কিন্তু যা গরম পড়েছে আর ইচ্ছে করছিল না সাজতে। শাড়ি পরার পর মনে হচ্ছিল কি শাড়িটাও খুলে ফেলি, তারপর ভেবেছি না শাড়িটা যেহেতু পরেছি থাক, মাথাটা তার চুল সুন্দর হয়ে বাঁধতে ইচ্ছে করেনি। আমি একটা মেকআপ ভিডিও শেয়ার করেছি, মানে এই শাড়িটা পরে, তখন একজন আমাকে দেখলাম কমেন্ট করেছে যে তুই পুরোনো দিনের মতোই সাজো। আসলে আমি না নতুন দিনের মতো সাজতে পারি, কিছুদিন পর তোমরা সেটা দেখতে পারবে বাইরে যখন ঘুরতে যাচ্ছি তখন আর কি। কারণ সেদিন আমার আর একদমই সাজতে ইচ্ছে করছিল না, তাই আমি চিরুনিটাও করিনি ভালো করে। পুজোর দিন আমি না ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বুঝতেই পারো পুজোর দিন খুব একটা তাড়াহুড়ো থাকে। তোমাদের দাদাভাই তো একটুও ক্যামেরা ধরে দিতে পারছিল না, একা একা যা পারে মানে যা পেরেছি ভিডিও করেছি আর কি। তো রাতে আমাদের যা খাওয়া দাওয়া হয়েছে আর কি, আত্মীয় স্বজন এসেছে, তারপর পাড়া প্রতিবেশী এসেছে, প্যান্ডেলে যে খাওয়া দাওয়া করেছে, আমি কিছু ক্লিপ ক্যাপচার করতে পারিনি। তো এখানটায় দেখো পুজো হচ্ছে, আর পুজোতে ছিল হচ্ছে দুধের পায়েস। আমাদের মধ্যে নিয়ম যে এই এই ঠাকুরের পুজোয় আর কি, বাবা বৈদ্যনাথ পুজোয় সোয়া পাঁচ কেজি দুধের পায়েস বানিয়ে দিতে হবে শুধু এই ঠাকুরের জন্য আর কি, ভোগে আর কি। তারপরে লুচি, পায়েস আর খিচুড়ি কিন্তু আমরা ঠাকুরকে দেই না, যেহেতু চুরানব্বই বছর ধরে এই নিয়মটা মানা হচ্ছে, খিচুড়ি দিয়ে কখনো পুজো দেওয়া হয়নি। তাই আমাদের বাড়ির সবাই ভয় পায়, যেহেতু এই নিয়মটা আমরা মেনে চলেছি যে ঠাকুরকে কখনো মানে খিচুড়ি ভোগ দেওয়া হয়নি, কিছু যদি খারাপ হয় তাই জন্য ঠাকুরকে দেওয়া হয় না, এমনি দশের জন্য খিচুড়ি করা হয়। তো ঠাকুরকে দেওয়া হয়নি, এমনি দশের জন্য কিন্তু রাতে খিচুড়ি করা হয়েছিল। মানে আমাদের গ্রামে সাড়ে চারশো লোক নেমন্তন্ন ছিল, তো সবাইকেই লুচি, পায়েস, খিচুড়ি, ফলমূল এগুলো সবই দেওয়া হয়েছে, শুধু ঠাকুরকেই দেওয়া হয়নি। কারণ এই ক্লিপটা আমি ক্যাপচার করতে পারিনি, তাই আমি তোমাদেরকে বলেই দিলাম। এখানে দেখো এখন পুজো হচ্ছে, তাই সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর ওপরে যেহেতু প্যান্ডেল করেছিল তো ভীষণ গরম লাগছিল, আর বাবুর যাতে গরম আটকে না যায় তাই জন্য আমি ওকে পাখা দিয়ে হাওয়া দিচ্ছিলাম। সবাই মিলে তো ভালোই মজা করেছি, আর গরমটাও ভালো ছিল, গরম ছিল তাও ভালো, বৃষ্টি হলে তো একদম কি বলবো খুবই খারাপ হয়ে যেত। আমাদের বাড়িতে এই পুজোটা এই বছর নিয়ে চুরানব্বই বছর ধরে হচ্ছে, কিন্তু কোনো দিনও বৃষ্টি হয়নি এই পুজোতে। আগে হয়েছে কিন্তু পুজোর সময় বৃষ্টি হয়নি, বা লোকেরা খাওয়া দাওয়া করার সময় কোনো দিনও বৃষ্টি হয়নি। তুমি দাদাভাই দেখতে পাচ্ছ মাথায় করে কুলোটা নিয়ে এসেছে, এটা নিয়ম আমাদের বাড়িতে কিন্তু মানে সেই দিনই দুটো পুজো হয় একে একদিনেই আর কি, মানে বাবা বৈদ্যনাথ পুজোর সাথে নারায়ণ পুজো হয়। তো এই ঘরে নারায়ণ পুজো হবে, তারই আয়োজন হচ্ছে। যারা অঞ্জলি দিয়েছে, উপোস ছিল, তাদের সবার জন্য আমি এখানে শরবত বানাচ্ছিলাম।
পুজোর দিনের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে সন্ধ্যাবেলা থেকে আর ভিডিওটা করতে পারিনি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ যেহেতু একা একা ভিডিও করছিলাম, বাবুকে সামলানো, সবদিকে দেখাশোনা করা, তো একটা চাপ যায়। তো সবসময় ক্যামেরা নিয়ে মানে ধরে থাকা হয় না, যে সবসময় ক্যামেরাটা অন করে থাকবো হয় না, তাই শেয়ার করা হয়নি। তবু যতটুকু পেরেছি তোমাদের জন্য আমি ভিডিও করেছি। কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। টাটা।